নমস্কার, আজ বাংলায় স্বাগত আপনাদেরকে। এই মুহূর্তে বিধানসভার একেবারে 2 নম্বর গেটের বাইরে তুমুল উত্তেজনা, হিন্দু সেবা দলের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। দেখে নেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হিন্দু সেবা দলের তরফে যে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে এবং প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড রয়েছে এবং পতাকা রয়েছে, জয় শ্রীরাম লেখা রয়েছে পতাকাতে এবং বিভিন্ন যে প্ল্যাকার্ডটা দেখানোর চেষ্টা করব যে মৌন বিধানসভা কিসের সম্মতি দাও, বিভিন্ন এরকম লেখা প্রদর্শনী রয়েছে। এবং আমরা জানি যে যেদিন ঈদ ছিল, অর্থাৎ সেই ঈদের দিনে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় রক্ত মাখা জল কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। সেই তার বিরুদ্ধে কিন্তু আজকে এই বিক্ষোভ প্রদর্শন চলছে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো, গোটা ছবিটা দেখানোর চেষ্টা করব। এবং ঠিক পিছন দিকে রয়েছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, তার সামনেই একেবারে বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি সেই বিক্ষোভের ছবি আপনাদের সামনে সরাসরি লাইভে তুলে ধরার চেষ্টা করছে আপনাদের সামনে। আপনারা দেখুন সেই বিক্ষোভ প্রদর্শন।
জয় শ্রীরাম। এদিকে দিকে হিন্দু আবেগে আঘাত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে দিকে হিন্দু আবেগে আঘাত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। উৎসবের নামে কলকাতাকে লাল করা হচ্ছে, কার স্বার্থে ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উৎসবের নামে কলকাতাকে লাল করা হচ্ছে, কার স্বার্থে ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোষণের রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তোষণের রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দু আবেগে ধাক্কা দেওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দু আবেগে ধাক্কা দেওয়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তোষণের রাজনীতির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
হিন্দু আবেগের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও।
এক হও, এক হও।
হিন্দু আবেগে আঘাতের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও।
এক হও, এক হও।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হিন্দু হিন্দু হিন্দু
ভাই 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 ভাই।
হিন্দু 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 ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু আবেগে আঘাত করা কার স্বার্থে mamata banerjee জবাব দাও।
জবাব চাই, জবাব।
যারা হিন্দু ধর্মকে দেখছে না সেই নেতা মন্ত্রীকে ভোট যায়নি, যাবে না।
আমরা দেখলাম উৎসবের নামে কলকাতাকে পুরো লাল রক্তে ভাসিয়ে দেওয়া হলো। যে মেয়র দাওয়াতে ইসলামের এখানে স্বাগত জানান, তিনি কি করছেন? সেকুলারিজমের সংবিধানের শপথ নিয়ে একটি ধর্মকে এখানে তোষণ করে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য করা হচ্ছে এবং হিন্দুর ওপর আঘাত করা হচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত হিন্দু সমাজের প্রত্যেকটি ব্যক্তিকে বলছি এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। তাই আমরা প্রতিবাদে নেমেছি।
মমতা ব্যানার্জির পুলিশ কোনোদিন অনুমতি
আমরা হিন্দু সেবা দলের সক্রিয় হিন্দু কর্মীরা আজ এখানে প্রতিবাদে নেমেছি।
আমরা ভারতবর্ষের হিন্দু, কলকাতার পথঘাট রক্তে লাল হয়ে গেছে।
সকল হিন্দু এক হও, সকল হিন্দু এক হও, তোষণের বিরুদ্ধে সকল হিন্দু এক হও, তোষণের বিরুদ্ধে সকল হিন্দু এক হও।
সকল হিন্দু এক হতে হবে। আমরা দেখছি বাংলাদেশ চলছিল, আমরা চাই না পশ্চিমবঙ্গে এরকম হোক।
যারা হিন্দু দেখবে তাই হিন্দুরা সেই নেতা
যে লাল হয়ে গেছে, পথ ঘাটকে লাল হয়ে গেছে রক্তে।
মমতা বেগম
মন্ত্রীকে ভোট দেবে।
ওটা কেন হয়েছে?
হুঁশিয়ার, বাংলার বুকে তোষণের রাজনীতি মানছি না,
যারা হিন্দু কে সাথ, जो हिंदू के साथ, हिंदू
এই জিনিসটা যাতে
মানবো না।
उनके साथ।
না হয়, প্রশাসনের তদন্ত।
এই 30% 30% ভোটের জন্য এই মমতা বেগম যা করছে,
বাংলার বুকে হিন্দু আঘাত মানছি না, মানবো না। বাংলার বুকে হিন্দু আঘাত মানছি না, মানবো না। এই স্বামীজির মাটিতে হিন্দু আঘাত মানছি না, মানবো না। স্বামীজির বাংলায় হিন্দু আঘাত মানছি না, মানবো না। স্বামীজির ভূমিতে হিন্দুদের সাথে এই ব্যবহার কেন করা হচ্ছে?
ছড়িয়ে গেছে, তার প্রতিবাদ।
তাই আজ আমরা প্রতিবাদে নেমেছি।
আজকে তুমি ভাবছো প্রত্যেকটা হিন্দুর বাড়ি যাব আমরা, আমরা মঠ মন্দিরের লোকেরা প্রত্যেকটা বাড়িতে যাব, তার বিরুদ্ধে তোমার শোষণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ জানাবো।
এবং কলকাতায় যেভাবে আমরা দেখলাম একটা উৎসবকে কেন্দ্র করে এখানে রক্তাক্ত করা হলো, এখানে গৌ হত্যা করা হলো, হিন্দু আবেগে আঘাত করা হলো, তার প্রতিবাদে আজ আমরা বিধানসভার সামনে আছি।
আমরা জানি আমাদেরকে করতে দেবে না, এরা পারমিশন দেয় না, আজকেরও অনুমতি এরা দেবে না।
এবং আমরা সকল হিন্দু সমাজের মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা এর বিরুদ্ধে এক হন, কারণ এই তোষণের রাজনীতির জন্য এই
আমি বিগত কাজ গৌ হত্যা যেভাবে করা হলো, রাস্তায় রক্ত জলের মতন ভাসছে, তার প্রতিবাদে আমি জোড়াসাঁকো থানা জয়েন্ট সিপিকে দিয়েছি। আমাদের হিন্দু সেবা দলের পক্ষ থেকে বারে বারে হিন্দু ধর্ম আঘাত কেন, আমাদের হিন্দু ধর্মের খুন কেন, আমাদের ধর্মের খুন কেন, গৌ মাতার রাস্তায় খুন কেন, তার প্রতিবাদ, তার প্রতিবাদ আমরা হিন্দু সংগঠন হিন্দু সেবা দলের পক্ষ থেকে আজকে আছি। এটা হাই সিকিউরিটি জোন বলে আজকে আমরা 5-7 জন রয়েছি। পরবর্তীকালে এই পুরো বিধানসভাকে আমরা হিন্দুরা ঘিরবো। যারা হিন্দু ধর্মকে দেখবে না, সেই কাউন্সিলর, এমএলএ, এমপি, কোনো নেতা মন্ত্রীকে আমরা হিন্দুরা সাপোর্ট দেব না। এই বার্তা আমি দিচ্ছি, যারা হিন্দুর সাথে তাদের সাথে হিন্দুরা।
এটা বাংলাদেশ না, এটা পশ্চিমবঙ্গ।
ব্যাস, দাঁড়াও দাঁড়াও। অবশ্যই আমরা তো সব সময় করি, কিন্তু এই পুলিশ যেভাবে আমাদেরকে হুমকি দেয় তার রেকর্ডিংস গুলো আমার কাছে রয়েছে। আমাকে ফোন করে আমাকে কার্যকর্ম না করার জন্য এখনো এসবি, আইবি সব ফোন করেছে, কি করছেন আপনারা? আমাদেরকে কোনো দিন এরা পারমিশন দেবে না। আমরা হিন্দু, হিন্দু হয়ে এই প্রতিবাদ করছি। সবাইকে হাত জোড় করে বলছি, হিন্দু ধর্মের প্রত্যেকটা ব্যক্তিকে আপনারা ওই নেতা মন্ত্রী বা ব্যক্তিকে ভোট দেবেন যা হিন্দু রক্ষা করতে পারবে, মঠ মন্দিরকে রক্ষা করতে পারবে। এমন কোনো ব্যক্তিকে দেবেন না, এমন কোনো ব্যক্তিকে দেবেন না। এই রক্ত দেখুন রাস্তায়, জোড়াসাঁকো বিধানসভা 44 নম্বর ওয়ার্ড।
44 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের অফিসের সামনে রক্তপাত। এই আমাদের গৌমাতার রক্তপাত, এটা মেনে নেওয়া যায়? এটা হিন্দু ধর্মের ওপরে আঘাত। তার 100 মিটার ভেতরে শিব মন্দির, 100 মিটারের ভেতরে শিব মন্দির। ভাবেন আমরা কি কষ্ট পাচ্ছি, ভাবেন আমরা কি কষ্ট পাচ্ছি। এই জন্য এই প্রতিবাদ। যদি মনে হয় গলা কেটে দিতে হবে এই মুখ্যমন্ত্রীকে, নিজের গলা নিজে কেটে ঝুলিয়ে যাবো এইখানে। এত বড় কথা বলছি। সুদীপ রাম, হিন্দু সভা দলের সভাপতি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মূল বক্তব্য
যে যে রক্তের বন্যা বসে গেছিল কিছুদিন আগে একটি বিশেষ ধর্মের একটি বিশেষ অনুষ্ঠানে, ওটা কি কলকাতা? আমরা গরুর রক্তের ওপর দিয়ে আমাদের গো মাতা বলি যাকে, তাকে পুজো করি, তার রক্তের পাড়াতে হয়েছে আমাদের। এটা হিন্দুদের পক্ষে লজ্জার। এটা বাংলাদেশ না, এটা ভারতবর্ষ।
তারা যেমনটা দেখতে পাচ্ছি যে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন একেবারে বিধানসভার 2 নম্বর গেটের বাইরে, এবং সেই যে বিক্ষোভ প্রদর্শন চলছে সেই বিক্ষোভ প্রদর্শন একেবারে যে তুমুল বিক্ষোভ প্রদর্শন চলছে এবং সেই বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি যে আমি সিদ্ধার্থকে আবারও দেখানোর কথা বলবো, গোটা ছবিটা বিধানসভার গেটের বাইরের ছবিটা আবারও দেখানোর চেষ্টা করব যে এই যে গোটা এলাকাটা পুলিশে ছয়লাপ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিধানসভার একেবারে 2 নম্বর গেটের বাইরে কি করে তারা হিন্দু সেবা দলের তরফ থেকে তারা আসলেন এবং বিক্ষোভ প্রদর্শন করছেন এবং এখনো পর্যন্ত সেই বিক্ষোভ প্রদর্শন জারি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তাদের যে বক্তব্য আমরা দেখতে পাচ্ছি একজন তিনি কিন্তু প্ল্যাকার্ড নিয়ে রয়েছেন এবং এখানে বিভিন্ন রকম প্ল্যাকার্ড হাতে রয়েছে এবং সেখানে ছবি লেখা রয়েছে যে এ খেলা কোন রঙের খেলা। অর্থাৎ ঈদের দিন যে আমার যে ঘটনা তারা অভিযোগ তুলছে যে ঈদের দিনে কলকাতা শহরের বিভিন্ন রাস্তাতে গরু কেটে, গোমাতাকে কেটে এবং হত্যা করে তারপরে সেই রক্ত চারিদিকে জলের মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে, সেই অভিযোগ কিন্তু তুলছেন তারা। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভা মানে একটি হাই সিকিউরিটি জোন, বিধানসভা মানে একটি হাই সিকিউরিটি জোন এবং সেখানে দাঁড়িয়ে এইরকম বিধানসভা গেটের বাইরে এরকম বিক্ষোভ প্রদর্শন এবং যেখানে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো থাকে সেখানে দাঁড়িয়ে কি করে এই হিন্দু সেবা দলের তরফ থেকে এই বিক্ষোভ প্রদর্শন চলছে সেই নিয়ে একটা কিন্তু প্রশ্ন ওঠে। আবারও দেখাবার চেষ্টা করবো ছবিটা। একেবারে আমরা দেখলাম কিছুক্ষণ আগেই অগ্নিমিত্রা পাল বিজেপি নেত্রী তিনি ছিলেন এবং তাকে দেখছিলাম এবং এখন যে ছবিটা দেখানোর চেষ্টা করব আজ বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন এখনো পর্যন্ত জারি রেখেছে।
এবং এই বিধানসভার গেটের বাইরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই প্রিজন ভ্যান এনে রাখা হয়েছে এবং যতটুকুনি সম্ভাবনা হচ্ছে যে প্রিজন ভ্যানে কিন্তু তাদেরকে কি তুলে নেওয়া হবে, এই বিক্ষোভ যারা বিক্ষোভ দেখাচ্ছেন সেই বিক্ষোভকারীদের কি প্রিজন ভ্যানে তুলে নেওয়া হবে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। অর্থাৎ আমরা দেখেছি এর আগে একাধিকবার যখন বিধানসভার বাইরে এরকম বিক্ষোভ প্রদর্শন চলছে, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তার স্বার্থে যারা বিক্ষোভ প্রদর্শনকারী তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়েছে এবং আজও কিন্তু সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি হয় কিনা সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে এবং আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো তারা কি বলছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এখনো পর্যন্ত তারা বিক্ষোভ প্রদর্শন জারি রেখেছে।
আমার হাতে এই ছবিটা দেখতে পাচ্ছেন, কলকাতার একটা রাস্তার ছবি। আমার হাতে গেরুয়া ধ্বজ আছে। আমি একজন হিন্দু, সনাতনী হিন্দু, এই ভারতবর্ষের হিন্দু। আমাকে যখন আমার বন্ধু বান্ধবরা রাস্তা থেকে বেরায় ওই রক্ত পাড়াতে হয়। আমরা কি পাড়াতে বাধ্য? আমাদের কি হিন্দুদের মৌলিক অধিকার নেই? সংবিধান আমাদের দিয়েছে মৌলিক অধিকার। আমরা কেন যাকে আমরা পুজো করি গৌমাতা তার রক্ত পাড়াতে বাধ্য হব? কেন বাধ্য হব? এর জবাব প্রশাসনকে দিতে হবে, নাহলে
তাকে তীব্র ধিক্কার জানানো হয় এবং এর পদক্ষেপ না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
বলছেন আগামী দিনে কিন্তু বৃহত্তর তারা আন্দোলন করবেন এবং ইতিমধ্যে দাঁড়িয়ে আজ থেকে বিধানসভার অভ্যন্তরে
প্রশাসন কোথায় ছিল? আমরা হিন্দু, আমরা কি ওই গৌমাতা যাকে আমরা পুজো করি, আমার হাতে গেরুয়া ধ্বজ বাধ্য নই, যাকে আমি আরোগ্য পুজো করি তার রক্ত পাড়িয়ে কেন আমি আমার বাড়ি যাব? প্রশাসনকে জবাব দিতে হবে, নাহলে পরবর্তীকালে আরো বৃহত্তর আন্দোলনে নামবে হিন্দুরা। উনি আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র, দায়িত্বটা ওনার ওপর আরোপিত হয় যে এরকম ঘটনা যদি ওনার ওয়ার্ডে কোনো বিধানসভায় কোনো এরিয়ায় ঘটছে তাহলে উনি যেন নজরদারি করে এবং প্রশাসনিক ব্যবস্থা নেয়। দাবি রাখছি যেন এই ঘটনা, এরকম টাইপের জিনিস শুধু কলকাতা নয়, যেন পুরো ভারতবর্ষে কোথাও না হয়। আমাদেরও ধার্মিক অধিকার, ধর্ম আমাদের মৌলিক অধিকার দিয়েছে, সংবিধান আমাদের মৌলিক অধিকার দিয়েছে আমাদের ধর্ম পালন করার, কিন্তু একটি শোষণের রাজনীতি চলছে যেটা অরাজকতা সৃষ্টি করেছে বাংলায়। এর বিরুদ্ধে আমরা আছি, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
মমতা বেগম তার বিরুদ্ধে প্রতিবাদ।
ছবি দেখেছি একটি বিশেষ সম্প্রদায়ের বিশেষ অনুষ্ঠানে বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছে।
ধর্ম আঘাত পাচ্ছে, আঘাত পাচ্ছে,
ওটা আমরা বাংলাদেশে দেখতে অভ্যস্ত, আমরা কিছু করতে পারি না, কারণ আমরা সংখ্যালঘু।
হচ্ছে, তার জন্য আমরা আজকে প্রতিবাদ করার জন্য এসেছি। আপনি আমার হাতে
কিন্তু এই ভারতবর্ষ সবাইকে সমান অধিকার দিয়েছে, এই ভারতবর্ষ সেটা আমরা সহ্য করবো না। আমরা পুলিশকেও আবেদন করেছি, পুলিশ যাতে ব্যবস্থা নেয়। আমরা আমাদের মেয়র, আমাদের প্রশাসনকেও আবেদন করছি যেন প্রশাসন এটার ব্যবস্থা নেয়।
সেখানে কাটা হচ্ছে,
এটা ভারতবর্ষ, এটা
সরকারের বিরুদ্ধে শোষণের রাজনীতির অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
তারপরে তোষণের রাজনীতি করে, তবে আমি বলবো এই মুখ্যমন্ত্রী
দেখা যাচ্ছে পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক
শ্রীরাম!
পশ্চিমবঙ্গ যারা হিন্দুদের সাথে থাকবে, হিন্দুদের জন্য থাকবে, তাদেরকেই আমরা দেখবো। এই মমতা বেগম,
জয় জয় শ্রীরাম!
মমতা বেগম হায় হায়, মমতা বেগম হায় হায়। এই mamata banerjee র তোষণের রাজনীতি আমরা মানছি না, মানবো না। রাস্তায় গৌ হত্যা হচ্ছে কেন? মমতা বেগম জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। তোষণের রাজনীতি আমরা মানছি না, মানবো না। জায়গায় জায়গায় হিন্দু ধর্মের আঘাত পাচ্ছে কেন? মমতা বেগম জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুসলমানের মেয়র ফিরহাদ হাকিম জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাস্তাঘাটে গৌ হত্যা হচ্ছে কেন? রক্তপাত হচ্ছে কেন? mamata banerjee জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে, নাইলে গদি ছাড়তে হবে, নাইলে গদি ছাড়তে হবে।
তোষণের রাজনীতি আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তোষণের রাজনীতি আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পশ্চিমবঙ্গ হিন্দুদের জন্য রয়েছে mamata banerjee হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পশ্চিমবঙ্গ হিন্দুদের জন্য রয়েছে mamata banerjee হুঁশিয়ার, যারা হিন্দুদের সাথে থাকবে হিন্দুরা তাকেই সমর্থন করবে, mamata banerjee হুঁশিয়ার, যারা হিন্দুদের সাথে থাকবে তাদেরকেই হিন্দুরা ভোট দেবে, mamata banerjee হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
হিন্দু ধর্ম আঘাত পাচ্ছে কেন? মমতা বেগম জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
জবাব চাই, জবাব দাও। নাইলে গদি ছাড়তে হবে।
তোষণের রাজনীতি একদমই মানছি না, mamata banerjee মুর্দাবাদ, তোষণের রাজনীতি একদম মানছি না, মমতা বেগম মুর্দাবাদ, মমতা বেগম হুঁশিয়ার, মমতা বেগম হুঁশিয়ার, হিন্দুদের জন্য হিন্দু সেবা দল লড়ছে, লড়বে, হিন্দুদের জন্য হিন্দু সেবা দল লড়ছে, লড়বে, হনুমান চালিসার পাঠ রেড রোডে একদিন অবশ্যই হবে, অবশ্যই হবে,
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অবশ্যই হবে, অবশ্যই হবে।
রেড রোডে হনুমান চালিসার পাঠ একদিন অবশ্যই হবে, অবশ্যই হবে,
অবশ্যই হবে, অবশ্যই হবে।
জয় শ্রীরাম, জয় মা দুর্গা,
জয় জয় শ্রীরাম,
জয় মা দুর্গা।
স্বামীজির মাটিতে হিন্দু আবেগে আঘাত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বামীজির মাটিতে হিন্দু আবেগে আঘাত করা হচ্ছে কেন? ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার বুকে তোষণের রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাংলার বুকে তোষণের রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দু আবেগে আঘাতের বিরুদ্ধে সকল হিন্দু এক হও।
এক হও, এক হও।
হিন্দু আবেগে আঘাতের বিরুদ্ধে সকল হিন্দু এক হও।
এক হও, এক হও।
হিন্দু আবেগে আঘাতের বিরুদ্ধে হিন্দু সেবা দল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
হিন্দু আবেগে আঘাতের বিরুদ্ধে হিন্দু সেবা দল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
হিন্দু সেবা দল রাজপথে মমতা বেগম হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
হিন্দু সেবা দল রাজপথে মমতা বেগম হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বাংলার বুকে তোষণের রাজনীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
স্বামীজির বুকে হিন্দু, স্বামীজির মাটিতে হিন্দুদের ওপর আঘাত নামানো হচ্ছে কেন? মমতা বেগম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্বামীজির মাটিতে হিন্দু আবেগে আঘাত নামানো হচ্ছে কেন? ফিরহাদ হাকিম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
গদি ছাড়তে হবে।
হিন্দু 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 যদি বাঁচতে চাও।
ভাই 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 ভাই।
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভার গেটের বাইরে যেরকম বিক্ষোভ প্রদর্শন চলছে হিন্দু সেবা দলের তরফ থেকে, সেই যে বিক্ষোভ প্রদর্শন কিন্তু এখনো পর্যন্ত জারি রয়েছে। তাদের যেটা মূল বক্তব্য যে এই স্বামীজি বা রবীন্দ্রনাথের ভূমিতে কি করে কেন এই এক শ্রেণী ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা তাদের উৎসবে এরকম একটা পশুকে এরকম হত্যা করবে এবং সেই রক্তে রাঙা জল বিভিন্ন শহরে বিভিন্ন প্রান্তে দেখা যাবে, সেই নিয়ে কিন্তু তাদের বিরোধিতা করছে এবং সেই কারণেই মূলত আজকে তারা বিধানসভার একেবারে 2 নম্বর গেটে তারা আজকে বিক্ষোভ প্রদর্শন করছে। ক্যামেরা সিদ্ধার্থর সঙ্গে দীপন সরকার, আজ বাংলা।